সেনা প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেছেন, দেশ ও জাতির ক্রান্তিকালে অপরিসীম ভূমিকা রেখেছেন বিএনসিসি সদস্যরা। পাঁচ আগস্টের পর তারা যেভাবে সহায়তা করেছে তাতে দেশ এখন একটা নিরাপদ জায়গায় এসেছে। বৃহস্পতিবার দুপুরে সাভারের বাইপাইলে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের একাডেমিক ভবন উদ্বোধন শেষে তিনি একথা বলেন। বক্তব্যের শুরুতে মহান মুক্তিযুদ্ধে আত্ম উৎসর্গকারী বিএনসিসি ক্যাডেট সহ সকল বীর মুক্তিযোদ্ধা এবং গত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতার আত্মত্যাগকে স্মরণ করেন। এ সময় প্রশিক্ষণের মাধ্যমে আরও দক্ষতা অর্জনে বিএনসিসি ক্যাডেটদের দেশের কল্যাণে আত্মনিয়োগের আহ্বান জানান সেনাপ্রধান।
দেশ এবং জাতির ক্রান্তিকালে তোমাদের যেই তোমরা একটা বিশাল শক্তি হিসাবে আবির্ভূত হবে, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই। এই ছাত্র সমাজের শৃঙ্খলা, কর্তব্যবোধ, ন্যায় নিষ্ঠা ইত্যাদি এই জিনিসগুলো অনেক উন্নতি করা সম্ভব হবে।